এবার পুজোতে কারো হাত আর খালি থাকবে না, শাখা পলার সাথে একটা নোয়া কিন্তু পড়তেই হবে। কেননা যখন আরতি জুয়েলার্স তোমাদের চ্যালেঞ্জ দিচ্ছে, মাত্র 2500 টাকায় কিন্তু এরকম সুন্দর পাতের তোমরা নোয়া বাঁধানো পেয়ে যাবে। পাতের সকেট চুড়ি পেয়ে যাবে মাত্র 4 থেকে 5,000 টাকার মধ্যে। সুন্দর কিছু পাতের নোয়া তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ফোন করো, অনলাইন ডেলিভারি নিয়ে নাও মাত্র 2500 টাকা। এবার পুজোর কিন্তু বাম্পার অফার, মাত্র মাত্র 4000 টাকা এরকম জোড়া তোমরা কিন্তু সকেট চুড়ি পেয়ে যাবে। মাত্র 3 গ্রাম থেকে পাবে ক্রাউন চোকার। এইটার জন্য নিতে পারোনি তারা তো এবার নিয়েই নেবে, কারণ এইরকম চোকার যখন পাবে 5 গ্রামে এই একটা মান্তাসা নিতে পারো। এরকম বক্স বক্স টাইপের কালেকশনটা, মান্তাসাটা এতটাই সুন্দর, এমন প্রত্যেকটা কালেকশন 17,000 টাকার মধ্যে চলে আসবে, একটু কমেও আসবে। প্রথমটা আছে 1 গ্রাম 540 মিলি। চোকারটা দেখো 5 গ্রামে চলে আসবে তোমাদের সবচেয়ে মাত্র 970 মিলিতে। 5 গ্রামের মধ্যে এত সুন্দর একটা মান্তাসা। তো দেখো 7 গ্রাম 880 মিলিতে এই মান্তাসা পেয়ে যাবে। HUIDও করা আছে, ওরা তোমরা শাখা বাঁধানো পেয়ে যাবে। মোটামুটি কিন্তু 27,000 টাকা বাজেটে এরকম 1 গ্রাম 600 মিলিতে পাচ্ছ এরকম সীতাহার বা পার্লের নেকলেস বা পার্লের বাজেট যদি 18,000 টাকা হয়, 18,000 19,000 টাকার মধ্যে কিন্তু আরতি জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। নমস্কার বন্ধুরা, আজকে আবার তোমাদের জন্য চলে এসেছি কাঁচরাপাড়ার গান্ধী মোড়ের আরতি জুয়েলার্সে। এর আগে আরও একবার এখানকার ভিডিও তোমাদের কাছে শেয়ার করেছিলাম, তো আজকে অনেক নতুন নতুন কালেকশান আবার এসেছে, সেই জন্য আবার তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর এখানে তোমরা কিন্তু নতুনত্ব অনেক কালেকশান পাবে, লাইট থেকে লাইট ওয়েটের প্রচুর স্টক এখানে আছে। কীভাবে আসতে হবে তোমরা তো কাঁচরাপাড়া স্টেশন মোটামুটি সবাই চেনো, পপুলারই। তো তোমরা যারা আসতে চাইছো তারা কাঁচরাপাড়া স্টেশন থেকে নেমে মাত্র 2-1 মিনিটের হাঁটা পথে কিন্তু এখানে চলে আসতে পারবে। তো চলো আজকে এখান থেকে তোমাদেরকে কালেকশানগুলো দেখানো শুরু করি। ভালো লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করো, এছাড়া স্ক্রিনে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমাদের যে কোনো সুবিধা অসুবিধা কোয়ারিজ করতে পারবে। আর এখানে কিন্তু তোমাদের আমি আজকে তোমাদের মন পছন্দের প্রচুর কালেকশান দেখিয়ে দেবো, তাই ভিডিওটা একদম স্কিপ না করে কিন্তু পুরোটা দেখার অনুরোধ রইল। ক্রাউন চোকার এবার থেকে পেয়ে যাবে মাত্র 3 গ্রামের মধ্যে। দেখো মাত্র 3 গ্রাম থেকে পাবে ক্রাউন চোকার। এইরকম ক্রাউন চোকার তোমরা কিন্তু আগে পেয়েছো মোটামুটি 10-12 গ্রামের মধ্যে। তো এইরকম কিছু ক্রাউন চোকার তোমাদের জন্য এখন রেখেছি, যারা বাজেটের জন্য নিতে পারোনি তারা তো এবার নিয়েই নেবে, কারণ এইরকম চোকার যখন পাবে মোটামুটি 3, 4, 5 গ্রামের মধ্যে তখন তো নিতেই হবে। দেখো ক্রাউন চোকার পরলে গলায় কতটা সুন্দর লাগে, একটা আমি পরে দেখিয়ে দেবো, তোমাদের ডিজাইনগুলো দেখিয়ে দিই আর মোটামুটি দামগুলো বলে দিই। এগুলো কিন্তু 3 গ্রাম থেকে তোমরা পেয়ে যাবে। তো চলো ফার্স্ট যেই কালেকশানটা আছে এই কালেকশানটা তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। এইরকম সুন্দর একটা ক্রাউন চোকার পেয়ে যাচ্ছ মাত্র 3 গ্রাম 800 মিলিতে। দেখো 3 গ্রাম 800 মিলির ক্রাউন চোকার পাচ্ছ তোমরা 40,000 টাকা বাজেটে কিন্তু এরকম একটা ক্রাউন চোকার তোমরা পেয়ে যাচ্ছ। যারা মনে করছো চোকার নিতে 4-5 গ্রামের মধ্যে, তাদের বলবো একটু নতুনত্ব কিছু নাও, ইউনিক কিছু নাও। এরকম ক্রাউন চোকার কিন্তু তোমরা 4 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, মানে 3 গ্রামের মধ্যে মোটামুটি 40,000 টাকা বাজেটে এরকম চোকার চিক তোমরা পেয়ে যাবে। নেক্সট একটা চোকার দেখাচ্ছি তোমাদের, দেখো এরকম একটা চোকার দেখো, এইরকম একটা ক্রাউন চোকার দেখাচ্ছি, ওয়েট আছে কিন্তু 4 গ্রাম 900 মিলি, মানে মোটামুটি 5 গ্রামের ক্রাউন চোকার, 4 গ্রাম 900 মিলি, 52,000 টাকা অ্যাপ্রক্সিমেট। আমি একটা বলছি অ্যাপ্রক্সিমেট 52,000 টাকা এরকম একটা চোকার পেয়ে যাচ্ছ।
ডিজাইনটাই বোঝা যাচ্ছে না কি
22 ক্যারেট হলমার্কিং করা, কোডও আছে এখানে, স্ক্যানারও পেয়ে যাচ্ছ তোমরা।
লেখা ভালো।
নেক্সট দেখাচ্ছি একটু দেখো একদম একটু আলাদা ক্রাউন চোকার, মিডিলে বেশ একটু প্রজাপতির মতো খাঁজ কাটা করা আছে। এই সুন্দর চোকারটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু 4 গ্রাম 700 মিলি সামথিংয়ে, মোটামুটি কিন্তু 49,000 50,000 টাকার মধ্যে এরকম একটা ক্রাউন চোকার তোমরা পেয়ে যাবে। ভীষণ সুন্দর দেখো, এরকম তেঁতুল পাতার মতো ডিজাইনও করা আছে ক্রাউন চোকারটা, মানে তোমরা যদি সামনে থেকে দেখো তবে বুঝতে পারবে জিনিসটা কতটা সুন্দর। এইরকম একটা সুন্দর কালেকশন, এরকম একটা গলা জোড়া ক্রাউন চোকার পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 4 গ্রাম সামথিংয়ে। নেক্সট দেখাবো এরকম একটা ক্রাউন চোকার, দেখে মনে হচ্ছে 8-9 গ্রামের হবেই। এইরকম একটা কালেকশন দেখো, দেখে মনে হচ্ছে 8-9 গ্রাম, কিন্তু মাত্র 5 গ্রাম 800 মিলির ক্রাউন চোকার। একটু গলায় দিয়ে এটা তোমাদের দেখাবো যে কতটা সুন্দর লাগে। দেখো 5 গ্রাম সামথিং এই ক্রাউন চোকারটা পেয়ে যাবে, 60,000 টাকা বাজেট হলে কিন্তু সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছ আরতি জুয়েলার্সে। তো এই ক্রাউন চোকারটা দেখো 5 গ্রামে চলে আসবে। তোমাদের সবসময় বলি যে তোমরা ওই চোকার চিক না নিয়ে যদি ক্রাউন চোকার নাও, 5 গ্রামের মধ্যে বেশ সুন্দর লাগছে। দেখো 5 গ্রাম, তোমাদের বাজেট মোটামুটি কিন্তু 52,000 টাকা হলে এইরকম একটা সুন্দর ক্রাউন চোকার কিন্তু আরতি জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারো। এছাড়া তোমাদের তো প্রচুর কালেকশন দেখালাম, তোমাদের পছন্দসই যে কোনো কালেকশন নিতে পারো। লাইট ওয়েটের মানতাসার স্টক তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো মানতাসার স্টক, মানতাসা দেখাচ্ছি তোমাদের। দেখো গণেশ মোটিভের মানতাসা, লাইট ওয়েটের মানতাসা মাত্র 6 গ্রাম 30 মিলির মানতাসা পেয়ে যাচ্ছ তোমরা। দেখো 6 গ্রাম 30 মিলির মধ্যে সুন্দর মানতাসাটা চলে আসবে। এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু মোটামুটি তোমাদের বাজেট যদি হয় 62,000 টাকা তবে পেয়ে যাবে। তোমাদের হাতে পরলে তো খুব সুন্দর লাগবে, একদম ভরাট কাজের লাইট ওয়েটের মানতাসা। দেখো এইরকম একদম গণেশের সুন্দর চোখ মুখ স্পষ্ট আছে ডিজাইনটা। তো মোটামুটি কিন্তু 62,000 টাকা এরকম মানতাসা পেয়ে যাচ্ছ। 5 গ্রামের মধ্যে শঙ্খ মোটিভের মানতাসা, কোনো পার্লের মানতাসা নয়, 5 গ্রামের মধ্যে এত সুন্দর একটা মানতাসা, কভারিংও ভালো, এরকম চেনের, দেখলে হয়তো মনে হচ্ছে যে 7-8 গ্রাম তো হবেই। দেখো এইরকম কিন্তু সুন্দর একটা শঙ্খ মোটিভ করা আছে, এরকম ছিলে কাটার কাজ করা আছে। না দেখালে বিশ্বাস করবে না, 5 গ্রাম 700 মিলির মধ্যে এরকম একটা সুন্দর মানতাসা। দেখো এই কালেকশানটা তোমরা কিন্তু 60,000 টাকার মধ্যে মোটামুটি পেয়ে যাচ্ছ। দেখো তোমাদেরকে সবসময় বলি যে আমার হাতটা অ্যাভয়েড করো, তোমাদের হাতে অনেক সুন্দর লাগবে পরলে পরে। আমি জাস্ট দেখাচ্ছি যে কতটুকু আর কি জুড়ে থাকে, যেহেতু পাশে এরকম সুন্দর চেন আছে, তাই তোমাদের যদি রিস্ট চওড়াও হয় তাতেও কোনো অসুবিধা নেই, তোমাদের চওড়া রিস্টেও কিন্তু এটা বেশ সুন্দর লাগবে। দেখো তো 60,000 টাকা বাজেটে এরকম একটা মানতাসা পেয়ে যাচ্ছ।
নেক্সট যে মান্তাসাটা দেখাবো এটা হচ্ছে মানে সবচেয়ে সর্বকালের পছন্দের মান্তাসা তোমাদের, মানে মান্তাসা যেই টাইপের হয়, তো এইরকম একটা মান্তাসা মোটামুটি দেখবে মান্তাসা মানে এই টাইপের ডিজাইনই সবাই কিন্তু খুঁজি। তো এখন নতুনত্ব অনেক ডিজাইন এসেছে যদিও। তো দেখো 7 গ্রাম 880 মিলিতে এই মান্তাসা পেয়ে যাবে, মোটামুটি কিন্তু 62-63 হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে চলে আসবে। আমি একটা অ্যাপ্রক্সিমেট বাজেট বলছি, একদম নতুন কালেকশান, ইউনিক কালেকশান এগুলো এসেছে, একদম তোমাদের দেখানোর জন্যই কিন্তু এগুলো তাড়াতাড়ি রেডি করা হয়েছে। তো এইরকম সুন্দর একটি কালেকশান দেখো 82,000 টাকা সামথিংয়ে পেয়ে যাচ্ছ এইরকম সুন্দর একটি কালেকশান। আর এখানে কিন্তু চেন অনেকটাই বড়, তো যে কোনো হাতের মাপে কিন্তু এগুলো তোমরা পেয়ে যাবে। দেখো যদি মনে করো কাস্টমাইজ করে বানাতে দেবে সে ব্যবস্থা আছে, কিন্তু আমি বলবো কাস্টমাইজ করে বানানোর কোনো প্রয়োজন নেই, কারণ এখানে এলে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো কিছু জিনিস নিয়েই যাবে, কারণ এইরকম হিউজ পরিমাণে স্টক পাবে। একটা ফুলের কালেকশান আছে দেখো 7 গ্রাম 300 মিলি সামথিং এরকম একটা ফুলের কালেকশান, মোটামুটি কিন্তু তোমাদের বাজেট যদি হয় 75,000 টাকা এরকম একটা কালেকশান পেয়ে যাবে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু 22 ক্যারেট হলমার্কিং করা, 916-এর কালেকশান আছে, HUIDও করা আছে। তো এই সুন্দর কালেকশানগুলো তোমরা কিন্তু নিশ্চিন্তে নিতে পারো। নেক্সট একটা কালেকশান দেখাচ্ছি, প্রজাপতি মোটিভের কালেকশান। প্রজাপতিটা সবার পছন্দের এখন, প্রজাপতি চোকার বলো, প্রজাপতি ফিঙ্গারিং বলো, ইয়াররিং বলো, সব কিছু ম্যাচিং করে এখন তোমরা নিয়ে নেবে। মাত্র 4 গ্রাম 500 মিলিতে দেখো 4 গ্রামের মানতাসা, তাও আবার কিন্তু কোনো পার্লের মানতাসা নয়। এই সুন্দর চেনগুলো করতেই তো 2-2.5 গ্রাম চলে যায়। দেখো ভীষণ সুন্দর একটি, আর যেহেতু চেনগুলো বেশ বড় আছে তাই তোমার পুরো রিসটা প্রজাপতিতে কাভার না করলেও এরকম চেনে কিন্তু কাভার করেই যাবে। তো এই সুন্দর মানতাসাটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, তোমাদের মোটামুটি কিন্তু 50,000 টাকা বাজেটেই সুন্দর মানতাসাটি পেয়ে যাবে। এক ঝলকে দেখিয়ে দিই। তো আরতি জুয়েলার্স থেকে তোমাদের বাজেট মোটামুটি 3 গ্রামের মধ্যে হলেই মানে 40,000 টাকা থেকে কিন্তু এই সুন্দর কালেকশানগুলো পেয়ে যাবে। বা 6 গ্রামের মানতাসা, মানতাসার কালেকশান এখনও শেষ হয়নি। 6 গ্রামের মানতাসা পেয়ে যাচ্ছ, 6 গ্রাম 200 মিলি সামথিংয়ে মানতাসাটি চলে আসবে। দেখো মোটামুটি কিন্তু 63-64 হাজার টাকা বাজেট হলে মানতাসা পেয়ে যাচ্ছ। মানে যাদের মনে হয় মানতাসার শখ ছিল, আমি প্রচুর কালেকশান দেখিয়ে দিচ্ছি, তো এবার তোমাদের পালা, তোমরা কিন্তু নিয়ে নাও। দেখো এরকম ঠাসা একটা জাবদা ওয়ার্ক করা মানতাসা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 6 গ্রামের মধ্যে। যারা পার্লের জিনিস পছন্দ করো তারা কিন্তু 5 গ্রামে এই একটা মানতাসা নিতে পারো। অ্যাপ্রক্সিমেট 52,000 টাকা বাজেটে এরকম একটা পার্লের মানতাসা পেয়ে যাচ্ছ তোমরা। দেখো এরকম সুন্দর একটা বড় ফুল করা আছে, এরকম কিন্তু পার্ল বসানো আছে। দেখো তো এই কালেকশানটা কেমন তোমাদের পছন্দ হয়। একদম নর্মাল ছাঁচের বাইরে বেরিয়ে একটা মানতাসা তোমাদের দেখাচ্ছি। দেখো এরকম বরফি স্কোয়ার শেপের মানতাসা, এরকম তারের কাজ করা আছে এক লাইনে, আরেক লাইনে আছে কিন্তু এরকম পাতের কাজ করা। 9 গ্রামে পাচ্ছ কালেকশানটা একদম ইউনিক, বুঝতেই পারছো। যারা একটু অন্যরকম কিছু পড়তে চাও তাদের হাতে ভীষণ সুন্দর মানাবে। যাদের বিয়ে হয়নি তারা যদি মানতাসা চাও তারাও কিন্তু এরকম একটা মানতাসা রাখতে পারো। একদম অন্যরকম কালেকশান, পছন্দ হবার মতো কালেকশান। 9 গ্রামের মধ্যে এই মানতাসাটা পাবে, মোটামুটি কিন্তু 1 লাখ টাকার কাছাকাছিতে এই মানতাসাটা চলে আসবে। 9 গ্রাম 400 মিলি ওয়েট ছিল।
নেক্সট দেখাবো প্রজাপতি মোটিভের মানতাসা। এত বড় একটা প্রজাপতি আছে, মাত্র 6 গ্রামে পেয়ে যাবে। 6 গ্রাম 200 মিলিতে এরকম বড় একটা প্রজাপতি নেবেন মানতাসা। পুরোটা হাত কাভার করে দেবে, বুঝতেই পারছো এত সুন্দর একটি কালেকশন। আরতি জুয়েলার্সের সবসময় প্রত্যেকটা স্টকই কিন্তু নতুনত্ব থাকে দেখো। আর এখানে তোমরা হিউজ পরিমাণে স্টক পাবে, তাই আমি বলি যে এখানে এলে কিন্তু তোমরা কিছু না কিছু পছন্দ করে নিয়ে নিতেই পারবে দেখো। আর এগুলো কিন্তু পুরো সলিড সোনার ওপরে আছে, 22 ক্যারেট 916 হলমার্কের পেয়ে যাচ্ছ। নেক্সট একটা মানতাসা না বলবো রিসলেট, একটা রিসলেট পেয়ে যাচ্ছ 3 গ্রামের মধ্যে দেখো, বেশ কিন্তু হেভি ওয়ার্ক করা আছে। 3 গ্রামের রিসলেট, চাইলে চোকারের মতো করেও পরতে পারো, ডিজাইনটা এমনই আছে দেখো। মোটামুটি কিন্তু তোমরা 35,000 টাকার মধ্যে এরকম একটা রিসলেট পেয়ে যাবে। করবো আমি কিছু পার্লের ওপরে কালেকশন। প্রথমেই তোমাদের পার্লের কথাটা বলি। পুঁথিগুলো দেখে বুঝতেই পারছো এগুলো কিন্তু হোয়াইট নয়, একটু অফ হোয়াইট কালারের পুঁথি, যার জন্য পুঁথিগুলো কিন্তু ভীষণ সুন্দর গ্লেজ দিচ্ছে। তো এবার চলো তোমাদের ডিজাইনটা দেখাই। এইরকম কিন্তু একটা সুন্দর সোনার মিডিলে লকেট পেয়ে যাচ্ছ, আর এইরকম সুন্দর কিন্তু পাত পেয়ে যাচ্ছ। এই সুন্দর কালেকশনটা তোমরা 1 গ্রাম 690 মিলিতে পেয়ে যাবে। মোটামুটি কিন্তু 17,500 টাকা বাজেটে এরকম একটা কালেকশন পেয়ে যাবে। সুন্দর করে সাজানোই আছে, তাই আর হাতে তুলে দেখাচ্ছি না কালেকশনগুলো দেখো। নেক্সট কালেকশনটা তোমাদের দেখাচ্ছি। এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবে কিন্তু 1 গ্রাম 700 মিলি সামথিংয়ে এইরকম একটা ডিজাইন পেয়ে যাবে, আর এইরকম কিন্তু সাইডে পাত পেয়ে যাবে। 1 গ্রাম 600 মিলি সামথিংয়ে পেয়ে যাচ্ছে এই কালেকশনটা। এগুলো কিন্তু মোটামুটি 17,000 টাকার মধ্যে চলে আসছে। একটা প্রজাপতি মোটিভের কালেকশন, প্রত্যেকের পছন্দের কালেকশন দেখো, এরকম প্রজাপতি মোটিভের কালেকশন, এগুলো প্রত্যেকটাই কিন্তু মোটামুটি 17,000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। দেখো এই প্রত্যেকটা কালেকশন 17,000 টাকার মধ্যে চলে আসবে, একটু কমেও আসবে। প্রথমটা আছে 1 গ্রাম 540 মিলি, এই কালেকশনটা মোটামুটি 16,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। 1 গ্রাম 600 মিলিতে পাচ্ছ এরকম সীতাহার বা পার্লের নেকলেস বা পার্লের সীতাহার যাই বলো বা পার্লের রানিহার যেটাই তোমরা বলো, এরকম দেখো এতগুলো লেয়ারের পেয়ে যাচ্ছ, এরকম 5টা থাকের মধ্যে পেয়ে যাচ্ছ। আর এই থাকগুলো কিন্তু এখানে সুন্দর একটা সোনার কাটপিসের মধ্যে কিন্তু গাঁথা হয়েছে। এই দুই সাইডেই পেয়ে যাচ্ছ সোনার পাত, আর এইরকম একটি কালেকশন পেয়ে যাচ্ছ। পুঁথিগুলো ভীষণই সুন্দর গ্লেজি দেখো, অফ হোয়াইট কালারের পুঁথি। এই কালেকশনটা মোটামুটি তোমাদের বাজেট যদি 18,000 টাকা হয় তবে কিন্তু নিয়ে নিতে পারো। আর এখানে লাইট ওয়েটের গিফটিং পারপাসের কালেকশন দেখাচ্ছি একটা, তোমাদের মোটামুটি 7,000 টাকা বাজেট হলে কিন্তু এরকম একটি কালেকশন নিয়ে নিতে পারো। এবার পার্লের ওপরে কালেকশন, তোমাদের পছন্দ মতো কালেকশনগুলো তোমরা কিন্তু নিয়ে নাও। খালি কালেকশনগুলো নিয়ে নাও তোমরা আরতি জুয়েলার্সে, গান্ধী মোড়, কাঁচরাপাড়া থেকে।
अच्छा, सब एक साथ लेना ऐसा ही पैक होगा ना?
দারুণ সুন্দর একটা পাতের ছিলা পাতের শাখা দেখাচ্ছি, সরু পাতের মধ্যে শাখা বাঁধানোটা আছে।
एक दो जगह होगा।
এই সুন্দর শাখাটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 970 মিলিতে। মাত্র লাইট ওয়েট হলে কী হবে, তোমরা কিন্তু রোজ ইউজ করতে পারবে। আর এই সুন্দর পাতগুলো কি তোমরা খুলে গেলে অন্য যে কোনো শাখায় নিয়ে নিতে পারবে।
ऑनलाइन दीजिएगा, एकदम सही रहेगा।
গিফট করতে পারো, 11,000 টাকা বাজেট হলে কাছের কাউকে এই সুন্দর শাখাগুলো গিফট করতে পারো।
हाँ, लेकिन आप कमेंट कर दीजिए। 2300
একটু ভারীর মধ্যে নিতে হলে এইরকম ডিজাইন নিতে পারো। এরকম চওড়া পাতের শাখা 2 গ্রাম 330 মিলিতে পেয়ে যাবে। 2 গ্রাম 330 মিলি, মোটামুটি 25,000 টাকায় কিন্তু এরকম একজোড়া তোমরা শাখা বাঁধানো পেয়ে যাবে। আরও একটা দেখাচ্ছি বিয়ে পারপাস শাখা, কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে আছে। 2 গ্রাম 500 মিলিতে 2.5 গ্রামে বিয়ের জন্য এরকম একটা শাখা নিতে পারো। মোটামুটি কিন্তু 27,000 টাকা বাজেটে এরকম একজোড়া শাখা বাঁধানো পেয়ে যাচ্ছ। একটা পাতের শাখা দেখাচ্ছি, এইরকম ছিলে কাট, মানে ছিলে পাতের কাজ করা, চকচক করছে ছিলে কাটাগুলো, বুঝতেই পারছো। ভীষণ সুন্দর কালেকশন, রেগুলার রাফ ইউজ করতে পারবে। 2 গ্রাম 870 মিলির মধ্যে অল ইন্ডিয়া কিন্তু এগুলো তোমরা ডেলিভারি পেয়ে যাবে। অল ইন্ডিয়া ডেলিভারি পেয়ে যাচ্ছ তোমরা। এই সুন্দর কালেকশনগুলো তোমরা আজকে দেখছো কিন্তু কাঁচরাপাড়ার আরতি জুয়েলার্স থেকে। নেক্সট দেখাচ্ছি তোমাদের আরও একটি শাখা বাঁধানো। দেখো শাখার পাতের ডিজাইনটা দেখো, একদম সিম্পল, একদম সিম্পল পাতের ডিজাইন। যারা সিম্পল পছন্দ করো তাদের জন্য। ওয়েট আছে কিন্তু 2 গ্রাম 750 মিলি, 29,000 টাকার মধ্যে কিন্তু এরকম একটা সুন্দর শাখা বাঁধানো পেয়ে যাবে। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু হলমার্কিং HUID পেয়ে যাবে। আর একটা রেজার কাটের শাখা দেখাচ্ছি, দেখো 900 মিলির মধ্যে এই শাখাটা পেয়ে যাবে মোটামুটি 11,000 টাকা অ্যাপ্রক্সিমেট মধ্যে। আর তোমাদের বলি সবার হাতের মাপের পেয়ে যাবে, এটা কিন্তু একটা 28 মাপের আছে। তো যাদের হাতের মাপ চওড়া বা বড় তাদেরও কোনো প্রবলেম নেই, তোমরা জাস্ট একবার ফোন করে আসবে দোকানে আসতে চাইলে, না হলে তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমেও নিতে পারো। এই একটা শাখা দেখাচ্ছি, বিয়ের জন্য নিতে পারো, এরকম ময়ূর প্যাটার্নের শাখা। দেখো এই সুন্দর শাখা জোড়া তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ আজকের প্রাইসে 4 গ্রাম 600 মিলি সামথিংয়ে, মোটামুটি কিন্তু 48,000 টাকা এরকম এক জোড়া শাখা বাঁধানো পেয়ে যাবে। নেক্সট তোমাদের দেখাচ্ছি এইরকম কিছু লাভ মোটিভের শাখা। এই শাখাগুলো গিফটিং পারপাস নিতে পারো, রোজ পরতে পারো। 1 গ্রাম 700 মিলি সামথিংয়ে আছে, মোটামুটি 18-19 হাজার টাকার মধ্যে এরকম প্রচুর শাখা বাঁধানো পেয়ে যাবে। তো তোমাদের দেখিয়ে দিই, দেখো এরকম শাখাগুলো 18,000 19,000 টাকার মধ্যে কিন্তু আরতি জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। দেখো এরকম প্রচুর স্টক আছে, এগুলো তোমরা মোটামুটি সেম বাজেটেই পেয়ে যাবে, তাই আমি আর এক একটা বলছি না। এগুলো 18,000 টাকা অ্যাপ্রক্সিমেটের মধ্যে পেয়ে যাবে। এর মধ্যে একটা আলাদা আছে, দেখো একটা আছে এরকম ব্রাইডাল শাখা। এই সুন্দর শাখাটা তোমরা কিন্তু 4 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, মোটামুটি 42 থেকে 43 হাজার টাকা এরকম একটা শাখা বাঁধানো HUID hallmark করা কালেকশন পেয়ে যাবে আরতি জুয়েলার্সে। এবার পুজোতে কারো হাত আর খালি থাকবে না, শাখা পলার সাথে একটা নোয়া কিন্তু পড়তেই হবে। কেননা যখন আরতি জুয়েলার্স তোমাদের চ্যালেঞ্জ দিচ্ছে মাত্র 2500 টাকায় কিন্তু এইরকম সুন্দর পলা বাঁধানো, সরি মাত্র 2500 টাকায় কিন্তু এরকম সুন্দর পাতের তোমরা নোয়া বাঁধানো পেয়ে যাবে। পাতের সকেট চুড়ি পেয়ে যাবে মাত্র 4 থেকে 5 হাজার টাকার মধ্যে, আর পাতের নোয়া পেয়ে যাবে রেগুলার ইউজ করার জন্য মাত্র 2500 টাকার মধ্যে। তবে এবার পুজোতে কিন্তু কারো হাত খালি রেখো না। তো চলো এবার কালেকশানগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো কালেকশানগুলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো, এই রকম পাতের নোয়া পাচ্ছ তোমরা মাত্র 2500 টাকা স্টার্টিং প্রাইস থেকে। প্রত্যেকের হাতের মাপের অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই রকম ছিলা পাতের নতুনত্ব ডিজাইন পেয়ে যাবে। দেখো, এই রকম সুন্দর কিছু পাতের নোয়া তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ফোন করো, অনলাইন ডেলিভারি নিয়ে নাও মাত্র 2500 টাকা। এবার পুজোর কিন্তু বাম্পার অফার, পুজো স্পেশাল অফার, মাত্র 2500 টাকা এরকম পাতের নোয়া পেয়ে যাবে। আর এইরকম যে প্রচুর প্রচুর সকেট চুড়ির জোড়া পেয়ে যাচ্ছ তোমরা মাত্র 400 মিলি সামথিংয়ের জোড়া পেয়ে যাচ্ছ, 325 মিলি থেকে জোড়া পেয়ে যাবে। মোটামুটি 4000 টাকায় কিন্তু এরকম জোড়া তোমরা সকেট চুড়ি পেয়ে যাচ্ছ। দেখো, এত এত স্টক আছে, প্রত্যেকের হাতের মাপের অ্যাভেলেবেল আছে, প্রচুর প্রচুর কালেকশান পেয়ে যাবে। তাই তোমাদের এক একটা করে আমি আর দেখাচ্ছি না, একবারেই ধরে দেখিয়ে দিলাম। এই সুন্দর কালেকশানগুলো কিন্তু একদম চ্যালেঞ্জিং ভিডিও তোমাদেরকে আরতি জুয়েলার্স দিয়ে দিচ্ছে। মাত্র মাত্র 4000 টাকা এরকম জোড়া তোমরা কিন্তু সকেট চুড়ি পেয়ে যাবে। আর এগুলো কিন্তু তোমরা এত লাইট ওয়েটে হলে কি হবে, এই কালেকশানগুলো তোমরা কিন্তু একদম 22 ক্যারেট হল মার্কিংয়ে পেয়ে যাচ্ছ। একটা নোজপিন যেখানে তোমরা 2500 টাকায় নাও, সেই 2500 টাকা বাজেটে তোমাদের কিন্তু আরতি জুয়েলার্স দিয়ে দিচ্ছে এত সুন্দর কিছু পাতের পলা বাঁধানো। তো আজকের কালেকশনগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। আর তোমরা যদি এখান থেকে আরও নতুন নতুন কালেকশন দেখতে চাও তবে তোমাদের কী পছন্দ সেটাও আমাকে জানিও। তো পরবর্তীতে চেষ্টা করবো তোমাদের পছন্দ মতো প্রচুর কালেকশন দেখানো। তো চলো আজকের মতো এইটুকুই থাকলো, সবাই ভালো থাকো।